Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা চলো আজকে দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কেন বলা বলে বলেছে বা গেম চেঞ্জার হিসেবে কেন তুমি পরিচিত তোমার পরিবারে বা রিলেটিভসদের মধ্যে বা আশেপাশের মানুষদের কাছে, কেন তোমাকে বলা হয় you are a game changer, কেন তোমাকে বলা হয় যে তোমারই উদাহরণ পরিবারের মধ্যে সবাইকে দেওয়া হয় বা তোমারই উদাহরণ দেখিয়ে মানুষরা তাদের নিজেদের কাজগুলো করে নেয়, কিসের জন্য তোমারই উদাহরণ দেওয়া হয় পরিবারে বন্ধুবান্ধবদের মধ্যে সব জায়গাতেই, কারণ তোমাকেই সবাই গেম চেঞ্জার হিসেবে কেন মনে করে? তোমার মধ্যে কি এমন রয়েছে বা তুমি কি এমন করেছো যেটার কারণে সবাই তোমাকে গেম চেঞ্জার হিসেবে দেখে বা তোমারই উদাহরণ সবার সামনে তুলে ধরা হয়, যেটা দেখিয়ে হয়তো তোমাকে দেখেই হয়তো তারা নিজেদের কাজটা বা তাদের যে জেনারেশন বা তাদের তাদের যে সন্তান আছে বা তাদের যে আশেপাশের মানুষরা রয়েছে তাদের তাদের কাজটা করিয়ে নেয় শুধুমাত্র তোমার উদাহরণ দিয়ে। চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কেন গেম চেঞ্জার হিসেবে বানিয়েছে। The Chariot, the World, Six of Wands, the Hangman. আরও দুটো কার্ড নেব। Seven of Pentacles, Knight of Swords and Three of Pentacles. আর দু একটা নিয়ে নিই, অ্যান্ড সিক্স অফ ওয়ান্স। বন্ধুরা হতে পারে তোমার মধ্যে হয়তো এমন এনার্জি রয়েছে যেখানে তোমার মধ্যে কর্মদক্ষতা ভীষণ পরিমাণে রয়েছে বা তোমার মধ্যে কাজ করার যে দক্ষতা সেটা ভীষণ পরিমাণে রয়েছে। তুমি হয়তো কখনো বসে থাকতে পারো না, কোনো না কোনো কাজে নিজেকে যুক্ত করে রাখো, কখনোই তুমি নিজেকে ধীর স্থিরভাবে বা শান্তভাবে রাখতে পারো না। তোমার মধ্যে হয়তো এমনই এনার্জি রয়েছে যে এনার্জিটা তুমি কোনো না কোনো কাজের সঙ্গে সবসময় নিজেকে যুক্ত রাখো। নো ম্যাটার কি তুমি কখনো সেটাতে হেরেছো বা জিতেছো, এটা কোনো ব্যাপার নয়, তোমার কাছে এটা ম্যাটার করে না। তুমি সবসময় কোনো না কোনো কাজে যুক্ত রেখেছো। হয়তো যদি কোনো কাজ তোমার হাত থেকে ছেড়ে চলে গেছে বা তুমি সেটা ত্যাগ করেছো, রিলিজ করেছো, তো পরক্ষণেই তোমার মধ্যে ব্যাকআপ প্ল্যানিং হিসেবে তুমি কোনো না কোনো কাজকে কাজে আবার যুক্ত হয়ে গেছো, কোনো না কোনো অ্যাক্টিভিটিতে তুমি নিজেকে যোগ করে নিয়েছো। নো ম্যাটার কি তোমার এজ কত বা তুমি যাই হোক না কেন, তোমার মধ্যে এই ইম্পালসিভ আচরণটা এই ইম্পালসিভ আচরণটা হয়তো তোমার পরিবারে বা বন্ধুবান্ধবদের মধ্যে বা আশেপাশের মানুষরা খুব অবজার্ভ করেছে বা নোটিস করেছে যে তুমি তোমার মধ্যে এতটাই কর্মদক্ষতা রয়েছে যে তুমি কখনোই কোনো একটা কাজে নিজেকে নিয়োজিত করো না। হতে পারে তুমি সবসময় চেঞ্জ করো, তোমার চেঞ্জে হয়তো তুমি নিজেকে পছন্দ করো, কোনো কিছুর পিছনে চেঞ্জটাকে তুমি অ্যাকসেপ্ট করো এবং সেই অ্যাকসেপ্টেন্স থেকে তুমি নিজের ভ্যালিডেশনটাকে ক্রিয়েট করেছো। হতে পারে তোমার জীবনে হয়তো স্টেবিলিটিটা হয়তো নেই বা স্টেবিলিটি তুমি হয়তো পছন্দ করো না, অথবা হতে পারে তোমার মধ্যে স্টেবল এনার্জি তো রয়েছে কিন্তু তুমি সেই একটা এনার্জির মধ্যে নিজেকে নিয়োজিত করো না, মানে একটা কাজের মধ্যেই যে নিজেকে নিয়োজিত করবে এমন নয়, তুমি হয়তো মাল্টিটাস্কিং কাজেতে নিজেকে হয়তো যোগ করেছো। অথবা হতে পারে তোমার মধ্যে এতটাই ক্রিয়েটিভিটি রয়েছে, তোমার ফ্যামিলির মধ্যে হয়তো তুমি নিজের বাড়ি ছেড়ে বা নিজের যে হোম টাউন সেই টাউন ছেড়ে তুমি হয়তো ফার্স্ট এমন একজন পার্সন, এমন একজন ব্যক্তি যে নিজের হোম টাউন ছেড়ে হয়তো বাইরে গিয়েছো পড়াশুনো করতে অথবা নিজের জবের জন্য, কেরিয়ারের জন্য তুমি হয়তো নিজের হোম টাউন ছেড়েছো, নিজের গ্রাম ছেড়েছো, শহর ছেড়েছো। হয়তো দেখা যাবে তোমার পরিবারে হয়তো সেরকমই কেউই করেনি এইরকম, কিন্তু তুমি সেই সাহসিকতাটা দেখিয়েছো এবং সেই সাহসিকতাটা যে সবাই যে নিয়েছে, মেনে নিয়েছে এমন নয়, কারণ তোমার আচরণ হয়তো সেরকমই ছিল না। তুমি হয়তো একটা শান্তশিষ্ট সাধারণ একটা মানুষ হিসেবে পরিচিতি হয়তো তোমার পরিবারের মধ্যে, তোমার মধ্যে যে তুমি একটা শান্তশিষ্ট একটা ভদ্র মানুষ, যেখানে হয়তো তোমাকে কেউ বিশ্বাসই করতে পারে না তুমি এত বড় একটা সাহসী পদক্ষেপ নেবে। হতে পারে তুমি তোমার হোম টাউন ছেড়ে নিজের কেরিয়ারকে চুজ করেছো, যেখানে হয়তো অনেকটাই অবস্টিক্যাল ফেস করতে হয়েছে, অনেকটাই হয়তো সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তাতেও তোমার কোনো যায় আসে না। তুমি সেই সমস্ত অবস্টিক্যালগুলোকে ফেস করেছো এবং সমস্ত রকমের সমস্যাগুলোকে, প্রবলেমগুলোকে ফেস করে তুমি কিন্তু নিজের কাজে এগিয়ে গেছো। কখনোই তুমি সেটাকে নিয়ে ভেবে বসে থাকো না যে এটা ছাড়া হয়ে গেছে তো আমি এবার আর কি করব, কিছুই খুঁজে পাই না, বা তুমি হয়তো সেই জিনিসটাকে তুমি নিয়ে যে বসে আছো এমন নয়। অথবা হতে পারে তোমার ফ্যামিলিতে হয়তো বহু বছর ধরে কোনো বিজনেস চলছে, অনেকে হয় না ফ্যামিলি বিজনেস বহু বছর ধরে চলে আসছে, সেই গতানুগতিক বিজনেস, সেই বিজনেস হয়তো পনেরো বছর কুড়ি বছর নো ম্যাটার কত বছরে, সেটা তোমার এনার্জি অনুযায়ী, কিন্তু সেই বিজনেসটাকে কন্টিনিউ চালিয়ে তোমার জেনারেশন বাই জেনারেশন চলে গেছে। কিন্তু যখন তোমার কাছে এসেছে, তোমার যখন সময় এসে তোমার হাতে এসেছে, হ্যান্ড ওভার করা হয়েছে তোমাকে সেই বিজনেসটা, তখন তুমি সেই বিজনেসটাকে টোটালি চেঞ্জ করে দিয়েছো। এমনভাবে চেঞ্জ করেছো যে যেখানে হয়তো মনে হয়েছিল যে বিজনেসটা মুখ থুবড়ে পড়বে, কিন্তু সেখানে তুমি সে তাকে ডাউন থেকে একদম আপে তুলে নিয়ে গেছো এবং সেটাকে এমনভাবেই চেঞ্জ করেছো, এতটাই গ্রোথ নিয়ে এসেছো সেই বিজনেসে যে বিজনেসটা তোমার কে বলা হয় যে তুমি একজন ট্রু বিজনেসম্যান। হতে পারে তুমি সেই বিজনেসটাকে এতটা হাইলি নিয়ে গেছো, হাইলি ডেভেলপ করেছো বা গ্রোথ করেছো, যেখানে হয়তো কেউ ভাবতেও পারে না যে তোমার মধ্যে এই ধরনের এনার্জি রয়েছে বা তোমার মধ্যে এতটা শক্তি আছে, পাওয়ার আছে, বা তোমার মধ্যে যে এই উইল পাওয়ারটা আছে এটা কেউ বিশ্বাসই করতে পারে না। তোমার মধ্যে যে কনফিডেন্সটা ছিল সেটা হয়তো লুকোনো ছিল। তুমি যে এই নিজের বিজনেসটাকে চেঞ্জ করেছো, এই বিজনেসটা যে চেঞ্জ করার পেছনে তোমার মধ্যে হয়তো যে উইল পাওয়ারটা ছিল সেটা হয়তো আগে কেউ কখনো দেখেনি বা তোমার মধ্যে কখনো হয়তো এই ধরনের লক্ষ্য করা যায় না, করা যায়নি। আবার হতে পারে তুমি হয়তো তোমার ফ্যামিলিতে হয়তো সবাই হয়তো ডাক্তার, তুমি হয়তো সেখানে গিয়ে হয়েছো ইঞ্জিনিয়ার, অথবা হতে পারে তোমার ফ্যামিলিতে সবাই লয়ার, কিন্তু তুমি হয়েছো একজন আর্টিস্ট। হতে পারে সবাই ফ্যামিলিতে যে ধরনের এনার্জিতে রয়েছে বা যে ধরনের প্রফেশন চুজ করেছে, তুমি হয়তো সেই প্রফেশন চুজ করোনি, তোমার প্রফেশন হয়তো তুমি আলাদা চুজ করেছো। এবং শুধু তাই নয়, তুমি তোমার পরিবারের বিরুদ্ধে গিয়েও কিন্তু তোমার প্রফেশনকে চুজ করেছো এবং সেখান থেকে তোমার মধ্যে যে কনফিডেন্স বিল্ড হয়েছে এবং তুমি যেখানে সেখান থেকে যে গ্রোথটা ইনহ্যান্স করেছো সেটা দেখার মতো, এবং সেই গ্রোথের কারণে সবাই তোমার প্রশংসা করে এবং তোমার উদাহরণ দিয়ে বলে যে সে তো করতে পেরেছে, তাহলে তুই কেন করতে পারবি না বা তোমার দ্বারাই কেন হবে না। হতে পারে তোমার যদি কোনো জুনিয়র থাকে ফ্যামিলিতে বা তোমার আশেপাশে বন্ধুবান্ধবদের মধ্যে বা রিলেটিভসদের মধ্যে যদি কোনো জুনিয়র থাকে বা কোনো যে বাচ্চারা থাকে, তোমাকে দেখেই হয়তো বলে যে তুমি কেন করতে পারবে না, যে সে তো পেরেছে। অথবা হতে পারে তুমি তোমার ফ্যামিলির যে ট্র্যাডিশান তাকেই ফলো করেছো, আবার তোমার মধ্যে যে তোমার যে স্বপ্ন, তোমার যে ড্রিম ছিল যেটা হয়তো তুমি করবে, সেটাকেও তুমি কাজে লাগিয়েছো। মানে দুদিক দিয়েই তুমি তোমার ব্যালেন্স করেছো এনার্জিকে এবং দুটো দিকেই তুমি নিজেকে সাকসেসফুল বানিয়েছো, এবং যার কারণে হয়তো তোমার পরিবারের লোকেরাও খুশি তোমার উপর। এবং শুধু তাই নয়, তোমাকে দেখে হয়তো তোমার যে আশেপাশের যে মানুষরা, প্রতিবেশী বলো, বন্ধুবান্ধব বলো, বা তোমার যে রিলেটিভস বলো, বা নো ম্যাটার তোমার তুমি যেখানেই থাকো না কেন, যে এনার্জিতে থাকো না কেন, সবাই কিন্তু তোমারই উদাহরণ দিয়ে থাকে। সাধারণত যাই কিছু হোক না কেন আগে তোমার উদাহরণ আসে, তারপরেই বলা হয় যে এ তো সব কিছু করতে পেরেছে, তাহলে তোমরা কেন করতে পারবে না। কারণ তোমার মধ্যে যে এনার্জিটা ছিল সেই এনার্জিটা ছুপা হয়েছিল, মানে লুকোনো ছিল, তুমি সেটাকে কখনোই বাইরে নিয়ে আসোনি। যখনই তোমার হাতে সেই পাওয়ারটা এসেছে, হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে, তুমি সেই পাওয়ারটাকে কাজে লাগিয়েছো। আর সেইটা থেকেই তোমার নিজের যে গেম চেঞ্জটা, গেমটা, সেই গেমটা যা তোমার হাতে এসেছে তুমি সঙ্গে সঙ্গে সেই গেমটাকে চেঞ্জ করে দিয়েছো এবং সেইভাবেই তুমি তোমার পরিবারের কাছে একটা উদাহরণ হয়ে দাঁড়িয়ে গেছো। এবং শুধু তাই নয়, হতে পারে তোমার পরিবারের সঙ্গে তুমি হয়তো যে টিমওয়ার্কটা করেছো বা তোমার যে হয়তো তুমি ধরো তোমার বাড়িতে সবাই হয়তো জব করতো, সেখানে হয়তো তুমি বিজনেসম্যান হয়ে দাঁড়িয়েছো, অথবা তোমার বাড়িতে হয়তো বাড়িতে হয়তো তুমি যদি কোনো মেয়ে হয়ে থাকো, যেখানে হয়তো বলা চলে যে তুমি হয়তো সেই জায়গাটাতে মেয়েরা সাধারণত যে ধরনের জিনিসকে সাধারণত ফলো করে। দেখা যাবে হয়তো যদি তুমি একজন মেয়ে হয়ে থাকো, দেখা যাবে তোমার চয়েসটা একটু আলাদা, তুমি হয়তো স্পোর্টসের প্রতি তোমার এনার্জি বেশি বা তোমার স্পোর্টস সম্বন্ধে জ্ঞান আছে। সাধারণত মেয়েদের সাধারণত হয় না স্পোর্টসের প্রতি, কিন্তু এখনকার দিনে বলো আর আগেও বলো, অনেক মেয়েদের মধ্যে দেখবে এই ধরনের এনার্জি আছে, যেটা হয়তো তোমার পরিবারে হয়তো কেউ জানেই না বা কেউ হয়তো ততটা বোঝেই না, কিন্তু তোমার তোমার মধ্যে সেই নলেজটা আছে। অথবা হতে পারে তুমি একজন মেয়ে হয়েও ইঞ্জিনিয়ার হয়েছো, ডাক্তার হয়েছো, যেটা হয়তো তোমার বাড়িতে হয়তো কেউ বুঝতেই পারেনি যে তুমি এরকম কিছু করতে পারবে। বা অথবা হতে পারে তোমার মধ্যে ভীষণ পরিমাণে হাইলি এডুকেটেড একটা শিক্ষা রয়েছে, তুমি খুব হাইলি এডুকেটেড হতে পারো, যেখানে হয়তো তুমি তোমার জীবনে কোনোদিনও কেউ হয়তো পরিবারে ভাবতে পারেনি তুমি এতটা হাইলি এডুকেটেড হবে, এবং সেই এডুকেশানকে কাজে লাগিয়ে তুমি নিজের গ্রোথকে এনহ্যান্স করবে। অথবা হতে পারে ধরো তোমার পরিবারে যে ট্র্যাডিশন চলে আসছিলো, বছরের পর বছর যে ট্র্যাডিশনটা চলে আসছিলো, সেই ট্র্যাডিশনকে তুমি চেঞ্জ করেছো। হতে পারে তোমার পরিবারে হয়তো একটা ট্র্যাডিশন চলে আসছিলো অ্যারেঞ্জ ম্যারেজের, যেটা হয়তো সবাই মিলে একটা অ্যারেঞ্জ ম্যারেজের সমস্ত রকম চলে এসেছিলো, তুমি হয়তো সেখানে লাভ ম্যারেজ করেছো, অথবা লাভ ম্যারেজ তো করেছো, আবার অনেকের আছে না নিজে একটা ম্যারেজ নিয়ে একটা আলাদা স্বপ্ন থাকে, কুল একটা চিন্তাভাবনা থাকে, এখনকার ট্র্যাডি মানে এখনকার সময় যেটা হয় পালিয়ে গিয়ে বিয়ে করা, তো তুমি হয়তো সেরকমই কিছু করেছো, একটা ফান টাইপের কিছু করেছো, যেখানে হয়তো তুমি কাউকে মানে একটা ওল্ড প্যাটার্ন যেটা চলছিল বহু বছর ধরে বহুদিন ধরে, তুমি সেই ওল্ড প্যাটার্নকে বন্ধ করে দিয়ে ওল্ড প্যাটার্নকে চেঞ্জ করে দিয়েছো এবং তোমার মতো করে তুমি একটা নিউ প্যাটার্নকে বিগিনিং করেছো। হতে পারে তোমার সেই তোমার বাড়িতে হয়তো ধরো কেউ কখনো হয়তো এমন কিছু করেনি যেখানে তুমি হয়তো সেটা করেছো। হতে পারে তোমার বাড়িতে তুমি হয়তো সবার ফার্স্ট হয়তো লাখপতি হতে পারো বা করোড়পতি হতে পারো, হতে পারে। আমি বলছি না যে যে তোমার মধ্যে হয়তো তুমি হয়তো আমি বলছি না তুমি এখন করোড়পতি, কিন্তু হতে পারে তোমার নিয়ার ফিউচারে এমন কিছু করতে পারো তুমি যেখানে তোমার তুমি সব থেকে বেশি সাকসেসফুল হবে, তোমার ব্যাংক ব্যালেন্সে সব থেকে বেশি টাকা থাকবে এবং তোমার তোমাকে হয়তো লাখপতি বা করোড়পতি হিসেবে গোনা যাবে তোমার ফ্যামিলির মধ্যে বা তোমার আশেপাশের মানুষদের মধ্যে। তুমি এমন কিছু করেছো যেখানে তোমার মনে হবে যে তোমার ফ্যামিলির মধ্যে মনে হবে যে এর মধ্যে সবসময়ের জন্য সব ধরনের একটা ভিক্টরি কাজ করে। এবং হতে পারে তুমি এমন কিছুতে যুক্ত ছিলে যে যুক্ত কোনো কিছু এমন কিছু লড়াই লড়ছিলে যে লড়াইটাতে তুমি জিত হাসিল করেছো। জানি না সেটা এনার্জিটা হয়তো হয়তো হতে পারে অনেকের ক্ষেত্রে কোনো এমন কিছু লড়াই যে লড়াইটা কেউ ভাবেনি যে তুমি জিততে পারবে, কিন্তু তুমি সেই লড়াইটা জিতে এসছো এবং সেই লড়াইটা তুমি একাই লড়েছো, যে লড়াইটা জিতে তুমি সবাইকে দেখিয়ে দিয়েছো যে তুমি পারো এবং তুমি সেই গেমটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করে দিয়েছো। তুমি যে ধ্যান ধারণাটা মানুষের যে গতানুগতিক একটা ধারণা থাকে সেই ধারণাটাকে তুমি চেঞ্জ করে দিয়েছো, পুরোপুরিভাবে সেটাকে বদলে দিয়েছো। তোমার পরিবারে বলো, বন্ধুবান্ধবদের মধ্যে বলো, হতে পারে তুমি হয়তো ফার্স্ট হয়তো তোমার ফ্যামিলির মধ্যে এমন কিছু ক্রিয়েট করেছো যে ক্রিয়েটটা হয়তো কেউ ভাবতে পারেনি এবং তোমার মধ্যে যে নতুনত্বটা দেখা দিয়েছে বা নতুন বিগিনিংকে তুমি সবসময় ইনহ্যান্স করো। তুমি যে চেঞ্জটা আসে সেই চেঞ্জটাকে তুমি কখনো মুখ ফিরিয়ে নাও না, বা তোমার জীবনে যদি কোনো প্রবলেম আসে সেই প্রবলেম থেকে তুমি নিজেকে মুখ ফিরিয়ে নাও না, সবসময়ের জন্য দাঁড়িয়ে থেকে তাকে ফেস করেছো। এবং সেই ফেস করার ফলে তোমার যে সেই সাহসিকতাটা, সেই সাহসিকতাটা দেখে হয়তো অনেকেই বলবে যে এর মধ্যে এতটা উদ্যম সাহসিকতাটা আছে অথচ এদের মধ্যে নেই, হয়তো হতে পারে। অথবা হতে পারে তুমি আনস্টপেবল, তুমি তোমাকে কোনো কিছু আটকে রাখতে পারে না, তুমি সবসময়ের জন্যে নিজের জন্য কিছু না কিছু লড়াই, যে লড়াই আসুক না কেন তোমার জীবনে, যে ধরনের অবস্টিক্যাল আসুক না কেন, তুমি সেটাকে ফেস করে সেই লড়াইটা সবসময় তুমি জিতে নাও। এবং এই জিতার পিছনে যে কাহিনী, যে স্ট্রাগল, সেটা হয়তো অনেকেই হয়তো জানে না, কিন্তু তোমার যে সাকসেসটা, এই সাকসেসফুলের স্টোরি গল্প কিন্তু হয়তো সবাই তোমার কথাই উদাহরণ হিসেবে তোমার পরিবারে বলো, তোমার বন্ধুবান্ধবদের মধ্যে বলো, আত্মীয় স্বজনদের মধ্যে বলো, বা তোমার চারপাশে সব জায়গাতে কিন্তু মুখে ঘুরে বেড়ায়। এবং শুধু তাই না, তাদের যে জেনারেশন, তাদের যে পরের জেনারেশন বা তাদের যে সমস্ত মানুষরা রয়েছে তারা কিন্তু তোমার উদাহরণ হিসেবেই দিয়ে থাকে। এবং তোমাকে বলা হয় যে you are a game changer, তুমি গেমটা চেঞ্জ করেছো, তোমার জীব তুমি তোমার দ্বারাই সব কিছু হয়েছে এবং তুমি সেটাকে হয়তো বদলেছো। যে গতানুগতিক ধারণা বা যে ধরনের সমস্যাগুলো যেগুলো হয়তো মানুষ সলভ করতে পারে না, কিন্তু তুমি সেই সলভ করেছো সেই প্রবলেমগুলো। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, তোমাকে সবার উদাহরণ হিসেবে সবার সামনে ধরে রাখা হয়। হতে পারে কোনো কিছু একটা ভালো কাজ হতে গেলে বা কেউ যদি কোনো সমস্যায় পড়ে থাকে, তোমাকেই ফার্স্টে ডাকা হয়, তোমাকেই ফার্স্টে জানানো হয় এবং তোমার কাছ থেকেই অ্যাডভাইস নেওয়া হয় যে এটা কোন দিয়ে মানে সলভ হিসেবে কীভাবে করা হবে বা এই প্রবলেম থেকে কীভাবে বেরোনো হবে। কারণ তোমার মধ্যে নলেজ আছে, উইজডম আছে, তোমার মধ্যে কনফিডেন্স আছে। এবং শুধু তাই নয়, তোমার মধ্যে যে ধরনের পাওয়ার আছে সেই পাওয়ারটাকে তুমি হয়তো ভালো কাজ ভালোভাবে কাজে লাগাও। হতে পারে তুমি হয়তো কখনো হয়তো ট্রাভেল করেছো, যে ট্রাভেলটা হয়তো সোলো ট্রাভেল করেছো, যে ট্রাভেলটা হয়তো তুমি একা একাই ঘুরে বেড়াচ্ছ, যেটা হয়তো ভাবাই যায় না। হতে পারে এটা এনার্জি, আমি বলছি না যে তুমি ছেলে বলেই শুধু ট্রাভেল করতে পারো এমন না, অনেক মেয়েরাও আছে যারা একা সোলো ট্রাভেল করে থাকে এবং সেই ট্রাভেলটা তার খুব হ্যাপিনেস নিয়ে আসে তাকে এবং তাকে মোটিভেট করে এবং তার স্টোরি হয়তো সবাই শুনে অবাক হয়। তুমি হয়তো এমন একটা জায়গাতে থাকো যেখানে হয়তো এটা ভাবাই যায় না, বা পরিবারে সাধারণত মেয়েদেরকে একা ছাড়ানো ছাড়া হয় না, কিন্তু তুমি একা ট্রাভেল করেছো, সেই সোলো ট্রাভেল করে তোমার মধ্যে সেই এনার্জিটা তুমি সবার মধ্যে ছড়িয়ে দিয়েছো বা তোমার গল্প সবাই মুখে মুখে বলে। এবং হতে পারে তুমি এমন কিছু টিমওয়ার্ক করেছো যে টিমওয়ার্কটা তোমাকে ফ্রুটফুল রেজাল্ট দিয়েছে। এবং হতে পারে তোমার বন্ধুবান্ধবদের মধ্যে তুমি হয়তো সবার থেকে একটু আলাদা, ইউনিক, এবং তোমার চিন্তাভাবনা হয়তো অনেকটাই আলাদা। হতে পারে তুমি এমন কিছু মানুষদের সঙ্গে নিয়ে কাজ করো যে কাজটা খুব ভালো সাকসেসফুল দিয়েছে, যেটা কেউ হয়তো ভাবেনি কখনো পরিবারে। অথবা হতে পারে তোমার মধ্যে তুমি হয়তো সেই জায়গাটাতে থেকে নিজেকে যতটা ভাবে হয়তো লোকেরা তোমাকে ভেবেছিল যে এর দ্বারাই মনে হয় কিছু হবে না, কারণ হতে পারে তোমার পার্সোনালিটি দেখে হয়তো কেউ বুঝতে পারে না যে তুমি একজন গেম চেঞ্জার হতে পারো। তোমার পার্সোনালিটি হয়তো ততটা কেউ ধরতে পারে না, তুমি একটা মিস্টেরিয়াস পার্সন হয়ে হয়ে হয়তো পরবর্তীকালে ধরা দিয়েছো বা দেখা দিয়েছে যে তোমার মধ্যে হঠাৎ মাত্র এতটাই এনার্জি, এতটা কনফিডেন্স কোথা থেকে এলো সেটা কেউ বুঝতেই পারে না। হতে পারে তোমার মধ্যে হয়তো এই ধরনের এনার্জিটা পরবর্তীকালে যেটা দেখা দিয়েছে সেটা দেখে হয়তো সবাই সারপ্রাইজড হয়েছে, তোমার পরিবার বলো, আত্মীয় স্বজন বলো, সবাই, যেখানে তোমার মনে হচ্ছে যে যেই এই এনার্জিটা হয়তো তাদের মধ্যে থাকলেও, তাদের সন্তানদের মধ্যে থাকলেও খুব ভালো হতো, যেখানে হয়তো তুমি তোমার ফ্যামিলির দায়িত্ব একা হাতে নিজে তুলে নিয়েছো, যেখানে তোমার ফ্যামিলিকে তুমি সাপোর্ট করো তোমার একা হাতে। এটা আমি বলছি না যে তুমি ছেলে অথবা মেয়ে, আমি কোনো পার্সিয়ালিটি করছি না বা আমি কোনো এভাবে বলছি না যে তুমি একজন ছেলে হলেই তোমার দায়িত্ব এটা, বা তুমি মেয়ে বলে তাই তুমি দায়িত্ব নিতে পারবে না, এটা কিন্তু কথা নয়। তুমি মেয়ে হয়েও হয়তো সেম দায়িত্ব নিয়েছো যেখানে হয়তো একজন ছেলের দায়িত্ব নেওয়া উচিত, অথবা তুমি ছেলে হয়ে হয়তো এমন কিছু কাজ করেছো বাড়িতে, বাড়িতে হয়তো যে ধরনের কাজগুলো সাধারণত মেয়েরাই করে থাকে, তুমিও কিন্তু ছেলে হয়েও হয়তো সেই কাজ করেছো। সেখানেও বলা চলে যে তোমার উদাহরণ দিয়ে হয়তো তাদের বাদি বাদবাকি ছেলেদেরকে বলা হয় যে সে তো করতে পারে, কেন তুই করতে পারিস না। অথবা হতে পারে তোমার মধ্যে হয়তো এমন কিছু ক্ষমতা রয়েছে, এমন কিছু দক্ষতা রয়েছে যে দক্ষতাকে কাজে লাগিয়ে তুমি এমন কিছু গ্রোথকে ইনহ্যান্স করেছো যে গ্রোথটা হয়তো চোখে পড়ার মতো, যেখানে সবাই হয়তো মোটিভেট হয় তোমাকে নিয়ে, তোমার কথা বললে সবাই মোটিভেট হয় এবং মোটিভেশন দেওয়া হয় তোমাকে নিয়ে, তোমার কথা বলেই অন্যদেরকে মোটিভেশন করা হয়, তোমার উদাহরণ দিয়েই অন্যজনকে তার ইন্সপায়ার ইন্সপিরেশন হিসেবে কাজ করা হয়। হতে পারে তুমি যেভাবে নিজের হয়তো চেঞ্জ করেছো নিজের দক্ষতাকে, নিজের কল্পনা শক্তিকে, বা তোমার মধ্যে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটাকে যেভাবে কাজে লাগিয়েছো, সে কাজে লাগানোটা খুব ভালো একটা সাকসেসফুল রেজাল্ট দিয়েছে। বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.